সবচাইতে বড় বিষয়, খালেদা জিয়া অনেক বয়স্ক মানুষ, তিনি এতদিন দেখলেন যে ববুজানকে ব্যবহার করে আমাদেরকে এই দেশের মানুষকে ঘায়েল করেছে ওরা, এখন আমাদেরকে ঘায়েল ব্যবহার করে এই দেশের মানুষকে ঘায়েল করতে চায় না। আমি সারা জীবন মানুষের জন্য রাজনীতি করলাম, আমি আপোষহীন নেত্রী বলে পরিচিত, এখন আমি এই কাজ সামনে হতে দেব না। এই জন্য নিজের ছেলেকে নিজে আমিরে জামাত নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের চারজন বৈঠক করে কি হয়েছে আমরা আজ পেয়েছি। আগামী আজকে এই জন্য কোর্টের বারান্দার অবস্থা ভালো না। আগে আনিসুল হককে সামনে এমনি হাত ধরে নিয়ে যেত, হাসানুল হক ইনুকে এইভাবে নিয়ে যেত সামনে, আর আজকে পেছনে হাত মোড়া দিয়ে বেঁধে ফেলেছে। তার মানে এখন প্রশাসনও জানে যে সামনে গোবর আর খাওয়া নেই। এত বড় বড় ঝানু নেতা যাদের দেখলে পুলিশ আরো দুই দুই গজ দূরে থাকতো, যে ঝাড়ি দিত ওই কামরুল টাক, আর আজকে একেবারে মনে হচ্ছে বিড়াল হয়ে গেছে।
বেশি ধরেন
পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ দিয়ে আলেমদেরকে যেভাবে বাঁধতো, এখনো তো আর একটা কিছু করে না যে মাথায় দড়ি দেওয়া, এটাও করা দরকার শয়তানদের।
আপনার স্পেস করাই কইতেছে, যে সমস্যা স্পেস করাই দেবে।
ওরা আলেমদেরকে মাথায় দড়ি বেঁধে ছাগলের মতো গরুর মতো টেনে নিয়ে যেত, আমি নিজে সাক্ষী, আমারও দিয়েছে। আমার ছোট মেয়েটার সামনে আমার যখন মাথায় দড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাথায় ওই টুপি পরিয়ে, লাইফ জ্যাকেট দিয়ে, পায়ের সাথে ডান্ডা বেড়ি লাগিয়ে যখন কোর্টে তুলছিল, মেয়েটা আমার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে। ওর বয়স কত তখন? সাত মাস। এখন হয়তো চার বছর সাড়ে চার বছর হবে। ওই সময় কোর্টে দেখা করতে যেত, ওই অবস্থায় আমারে নিয়ে যেত। যারা আমার মা বাবা, আমার স্ত্রী, বড় মেয়েটা হয়তো ওর কিছু বলতো না, কিন্তু ছোটটা মনে হতো যে একেবারে চাতক পাখির মতো সেই আছে, যা আমার বাবারে গরুর মতো নিয়ে যাচ্ছে। সে অবস্থায় শয়তানদের সাথে এখনো করা হচ্ছে না। আমরা চাই যা সে করেছে তার উপর যেন অতটুকু করা হয়। ওরা এই দেশের ইসলামপন্থী মানুষদেরকে, এই দেশের মানুষ যারা রাজনীতি করে, সে জামাত বলেন, bnp বলেন, যাই বলে, তাদেরকে ধরলে কি কষ্ট দিত আমি নিজে দেখেছি। চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো জেলের ভেতরে। আর কোর্টে নিয়ে আসার সময় যে দৃশ্যের কথা বললাম, এগুলো এখন করা দরকার হবে। সবচাইতে বড় শাস্তি হবে ওদের আমাদের খাবার দিত না, ওদেরও যেন খাবার ঠিক মতো না দেওয়া হয় এবং যোগাযোগ যেন বিচ্ছিন্ন করে দেওয়া হয়, যেন টের পায় যে কেমন লাগে।
আমার এই দৃশ্যটা আজকে দেখে মনে হচ্ছে যে ওই সময় মাঝে মাঝে বলতাম, আল্লাহ এরকম দৃশ্য যদি কোনোদিন ফিরে আসে তখন আমি একটা কথা বলবো, কি দেখ কেমন লাগে। আজকে আমার মনে হচ্ছে কথাটা বলি যে দেখ কেমন লাগে। ওদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখেন। আমাকে তিন বছর যোগাযোগ বিচ্ছিন্ন করে ফাঁসির কন্ডেম সেলে যেভাবে তালাবদ্ধ রেখে দিয়েছিলেন, ওদের প্রত্যেকে, ওরা যেহেতু মার্ডার মামলার আসামি, আর আমি তো সন্দেহভাজন আসামি ছিলাম, মূলা চুরি করলো এরকম জেলে মানুষ যায় না। আর আমি একেবারে যে মামলা দিয়েছিল যে আনসারুল্লাহ বাংলা টিমের নাকি প্রধান আমি, সে কি ও সাথে আমি জানি না। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশের আমি, কি ওটা কি কি খায় না মাথায় দেয় তাও জানি না। জঙ্গি নাটক সাজিয়ে এতদিন পর্যন্ত দেশের মানুষকে বিদেশি মোড়লদের সামনে, প্রভুদের সামনে কালা করতো। এখন এই আট মাস ষোলো দিন চলছে, আট মাস ষোলো দিন তো হয়নি, আট মাস এগারো দিন। কি আট মাস এগারো দিনে কোন জঙ্গি নাটক দেখেছে? তার মানে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই, এগুলো সব ওদের বানানো, ক্ষমতায় টিকে থাকার জন্য দাদা বাবুদের এগুলো দেখাতো। আরো যে প্রভু আছে, প্রভুরা এখন সব বুঝে ফেলেছে, যেহেতু পোড়া নাটক দেখছি, কারণ নাটক যে লেখবে সে যেহেতু নেই, নাটক এখন মঞ্চস্থ হবে কি করে, এই জন্য আর মঞ্চস্থ হবে। আমি ভেতরে একজনকে পেয়েছিলাম, উনি হচ্ছে আল্লাহ দলের প্রধান আব্দুল মতিন। ওনাকে বললাম যে ভাই আপনি আল্লাহ দলের সভাপতি, সেক্রেটারি কে? আমার ছেলে। আমি সভাপতি, আমার ছেলে সেক্রেটারি, বাংলাদেশে আমাদের আর কেউ নেই। এই হচ্ছে জঙ্গি। শয়তান এত নিচে নামে না, ওরা নিজেদেরকে চেয়ারে রাখার জন্য যত নিচে নেমেছিল, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে, এমন নিচে নামিয়েছে না। গত বছরে চোদ্দ এপ্রিল পয়লা বৈশাখে মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, অধ্যাপক গোলাম আজম, শহীদ আব্দুল কাদের মোল্লা, এই মানুষগুলোর কার্টুন ছাপিয়ে তামাম দুনিয়াকে দেখিয়েছে যে এরা রাজাকার। এখন উল্টিয়ে আজকে দেখেন না, হাসিনার কার্টুন ছাপিয়েছে, তাও রাক্ষসী মানুষ। সেদিন এক মহিলা বলছে তোমার শাশুড়ির মতো লাগছে, আমার শাশুড়ি এরকম রাক্ষসী। আর কত নিচে নামাবে বলেন। সুতরাং বিশ্বে যারা আছে তারা এখনো পর্যন্ত যদি সোচ্চার না হন, ভারতের এই দাবানল কিন্তু ছড়াচ্ছে। তারা ওয়াকফ আইন তৈরি করে, এই ওয়াকফ বিল বানিয়ে, অবৈধ বিল বানিয়ে মুসলমানদের দান করা হাজার হাজার একর জমি জায়গা এখন সব তারা নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। এ পৃথিবীর সব সবচেয়ে বড় দখলদার ইসরায়েল আর ইন্ডিয়া। বলেন, বিশ্বনবীর হাদিস ছিল, মানে দাওয়া মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাহু মুসলিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীর মুখে শুনেছি, পৃথিবীতে কেউ যদি কারো জিনিস দখল করে নেয় যেটা তার দখলে থাকার কথা না, কেউ যদি কারো জিনিস নিজের দখলে নিয়ে নেয় যেটা তার দখলে থাকার কথা না, তাহলে দুইটা শাস্তি।
কয় মিনিট দেবে না?
এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে নবীর উম্মত আর নেই। কি কথা বলছেন? বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পরে অনেক মানুষ এরকম শুরু করেছিল যে বিভিন্ন জিনিস দখল করতো তারা, নাকি না করে হয়েছে মানে এছাড়া আরো বেশি হয়েছে। কয়েকদিন আগেও তো সাদা চাইতে গিয়েছে একজন মানুষ, এরকম একজন মানুষের কাছে উনি দিতে চাইনি, ওনার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। এই মাগুরা জেলায় না, যে জিনিস আপনার না, আপনিও দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক, আপনাকে চাঁদা দেওয়া লাগবে। আপনি কোন মহারথী? একে আপনি আগস্টের পাঁচ তারিখের আগে পেয়েছেন, দাঁত মুখ সব সমান করে ফেলা হবে। এবার চাঁদা কিসের চাঁদা? আপনার কি দখলে আছে? আমার কাছে চাঁদা আছে না, এই টাকাকে আপনার বাবার টাকা আছে, আপনি চাইলে না দিয়ে দেব। একজন হোক, সোচ্চার হওয়া লাগবে। কোন অবৈধ কাজ করে এই দেশে যেন কেউ টিকে থাকতে না পারে, এই সংস্কৃতি আরম্ভ করেন, আগামীর বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। আর আমরা যদি গা ছাড়া দিয়ে যা করছে যে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, দুই দিন পরে আপনার কাছেও যাবে। এক কথা বলেন না কেন? তাহলে যারা এই কাজ করেছিলেন, বুঝে হোক না বুঝে হোক, আপনি কিন্তু ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত আর নেই। সুতরাং যার কাছে যান, চাঁদাবাজি করেছেন, দখলবাজি করেছেন, বিভিন্ন জায়গা দখলে নিয়েছেন, এগুলো আগে সব ফেরত দিয়ে দিন। হ্যাঁ, এখন যদি অনেকে প্রশ্ন করে যে এগুলো আমাদেরই ছিল, ওরা দখল করে নিয়েছিল, আমরা আবার ফেরত নিয়েছি, এটা জায়েজ আছে।
পরে দিই।
আমি কথা বোঝাতে পারি না? না, আপনি বোঝেন। যেটা আমার দখলে ছিল, জোর করে এতদিন ওরা দখল করে নিয়েছিল, আমার জমি হোক, আমার টাকা হোক, আমার বিভিন্ন জিনিস হোক, এটা যদি এখন আমি নিজে ফের ফিরিয়ে নিই, এটা জায়েজ আছে, এটা অসুবিধা নেই। এরকম যদি কিছু নিয়ে থাকেন ফেরত নিয়ে নেবেন। ইসলামী ব্যাংক, এটা যাদেরটা তারা ফেরত নিয়েছে। কেউ যদি বলে এটা চাঁদাবাজি, এটা দখলবাজি, না, এটা যাদেরটা তারা ফেরত পেয়েছে, তাদের ঘা রক্ত ঘামানো টাকা দিয়ে বানানো ইসলামী ব্যাংক, আপনার বাবার টাকা দিয়ে বানানো না।
আপনার কোন সম্পদ যদি এরকম কেউ নিয়ে থাকে, আপনি সেটা ফেরত নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা আপনার দখলে থাকার কথা না, জোর করে জবরদস্তি করে যদি নিজের আয়ত্তে নিয়ে নেন, আপনি ওই দিন থেকে নবীর উম্মত আর নেই। আর দুই নাম্বারটা আরো কঠিন, বলবো দুই নাম্বারটা, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন নিজের স্থান জাহান্নামে একটা বরাদ্দ করে নিল, যেটা ইসরায়েল করছে, ইন্ডিয়া করছে, ওরা যে জাহান্নামে যাবে এই হাদিস তার প্রমাণ। আজ মসজিদ গুলো দখল করে মন্দির বানাচ্ছে, বলছে এখানে পাঁচশো বছর আগে নাকি মন্দির ছিল। আরে শয়তান! বাংলাদেশে এখন যদি আমরা আওয়াজ করি, ঢাকার স্বামীবাগে ইসকন মন্দির এক হাজার বছর আগে এখানে মসজিদ ছিল, ভেঙ্গে আমরা এখন মসজিদ বানাবো, মেনে নেবেন? আর এটা আমরা করবো না, কারণ আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জবর জবরদস্তি নেই। আছে? আপনাদের কি ধর্ম? ওকে ধর্ম এ পৃথিবীর নিকৃষ্ট ধর্ম এখন হিন্দু ধর্ম, এ ধর্মই না। একটা জীবিত বাছুরকে দেখলাম, গরুর বাছুর, জীবিত বাছুরকে কামড় দিয়ে রক্ত বের করে জীবিত অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় করে। কেন? তার একটা সিস্টেম নেই। আপনাদের ধর্ম এত উগ্র কেন? শিক্ষিত মানুষ যারা, তাদের বিবেক কাজ করে। আমরা দেখছি এখন অনেক হিন্দু অলরেডি কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে এক বিসিএস ক্যাডার যশোরে, ওনারে বলেছিলাম যে স্যার আপনি তো বিসিএস ক্যাডার, শিক্ষিত মানুষ, কি করেন আপনি? বলছে আমারও মন এগুলো মানে না, কিন্তু বাপ দাদা করেছে তাই করি। ওনারে বললাম আমাদের ধর্মীয় গ্রন্থ আছে কোরআন, আপনি এটা শুধু ইংরেজিতে হোক বাংলায় হোক, এটা শুধু অর্থ পড়বেন পুরাটা। আপনাকে আমি মুসলমান হতে বলছি না, কারণ জোর জবরদস্তি করা আমাদের ধর্মে যদি থাকতো তো আপনাকে আমি পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কারণ বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান, আর আপনারা মাত্র কয় ভাগ। একটা করে থাপ্পড় দিলে আপনারা মরে যেতেন। কথা বলেন না কেন? আমাদের এই দেশে অবস্থান যেমন, ইন্ডিয়াতে ওই হিন্দুদের অবস্থান তেমন। তা আমরা তো আপনাদের জামাই আদরে রাখি, আর আমাদের ভাইদের সাথে ওরা কি করে? বাড়ি ঘর সব ভেঙে নিজের নামে নিয়ে নিচ্ছে, দখলে নিয়ে নিচ্ছে। অনেক দেখলাম তিন মাস পরে নিজে নিজেই মুসলমান হয়ে গেছে। এবার এটা একটা পরশ পাথর। এটা যদি সত্যি কেউ মন থেকে পড়ে আর বোঝার চেষ্টা করে, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবে।
এই জন্য শিক্ষিত মানুষ যারা হিন্দু ভাইরা আছেন, আপনারা আমাদের ধর্মীয় গ্রন্থের কাছে একটু আসেন, এর ছোঁয়া নেন, একটু লেখাপড়া করেন, দেখবেন আপনার ওই ভুল ধারণা, ভ্রান্ত ধর্ম সব বাদ দিয়ে এই শান্তির ধর্ম ইসলামে চলে আসবে। আপনাদের মাগুরা, মোহাম্মদপুর, এই এই শালিখা এসব এলাকায় মনে হয় অন্য ধর্মের মানুষ বেশি আছে। আপনাদের আমি জোর করি না, জবরদস্তি করি না, আমাদের ধর্মে যেহেতু নেই আহ্বান জানাই, দাওয়াত দিয়ে গেলাম, নাই তো আবার কিয়ামতে দেখা হবে, তখন বলবে আমার কাছে দাওয়াত পৌঁছায়নি। আমাদের ধর্মীয় গ্রন্থ পৃথিবীর শ্রেষ্ঠ, এটা প্রমাণ হয়ে গেছে অলরেডি।
ঠিক।
সাড়ে চার হাজার ধর্মগ্রন্থ আছে দুনিয়ায়। কম্পিউটারের ভেতরে প্রত্যেকটা একটা একটা করে দিয়েছে, কম্পিউটার প্রত্যেকটাই বলেছে যে এটা ভুল আছে, কিন্তু এইটা দেওয়ার পরে বলেছে না, এর ভেতরে কোনো ভুল নেই, সন্দেহ পর্যন্ত নেই। সুতরাং এটা প্রমাণ করা হয়ে গেছে। আপনারা এর কাছে শুধু আসেন, দেখবেন আপনাদেরকে সঠিক দিশা কোরআন দিতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা যে শব্দ নিয়ে আরম্ভ করেছিলাম, আজকে ভারাক্রান্ত মন নিয়ে বসে আছে। আমি আসছি কক্সবাজার থেকে, রাত এগারোটায় আমি গাড়ি ছেড়েছি, কুষ্টিয়াতে এসে পৌঁছালাম দুপুর দুইটায়। খাওয়া দাওয়া করে গোসল করে মেয়েটা হাসপাতালে নিয়ে একটু দেখাশোনা করার পরে যে আবার গাড়ি ছেড়ে এসে খাবার খেয়ে চলে এসেছি। কালকে মনে হয় আছে নাটোরে। আমরা এই যে জার্নি গুলো করছি, এই শ্রম কষ্ট স্বীকার করছি, আমার উদ্দেশ্য একটাই যে কোরআনে কারিম যেন দেশের মানুষ অন্তত যেভাবে বোঝা দরকার এইভাবে বোঝে। আজকে একটা বিষয়ের উপরে আলোচনা করব, ধারণা। কি বললাম? এটা যে কত খারাপ জিনিস। আপনি কোরআনে আল্লাহ আয়াত পর্যন্ত নাযিল করেছে, এত নিকৃষ্ট জিনিস না হলে আল্লাহ আয়াত নাযিল করত না। আমরা সেই বিষয়ের উপরে হালকা পাতলা একটু টাচ দেব ইনশাআল্লাহ।
আমিন।
সবাইকে নিয়ে ওই মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে অন্তত মুসলমানের ঘরে এবং একটা মুসলিম দেশে জন্ম দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এখন যদি ভারতে আপনার জন্ম হতো না, আপনি এখন আতঙ্কে থাকতেন কি? কিন্তু এই দেশে যারা অন্য ধর্মের আছে তারা কি আতঙ্কে আছে? তারা জামাইয়ের মতো আছে। আপনাদেরও আমার মনে হয় বিবেকের তাড়নায় উচিত হবে যে বিবৃতি দেওয়া। পৃথিবীর অন্যান্য ধর্মের যারা আছেন, বিশেষ করে খ্রিস্টানরা, এই উগ্রপন্থী হিন্দুরা খ্রিস্টান মেয়েদেরকে পর্যন্ত উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছিল। আর সেই খ্রিস্টানরা এখন এই উগ্রপন্থী হিন্দু এই মুশরিকদেরকে এখন সাহায্য করছে। আপনাদের লজ্জা আছে? আপনাদের মেয়েকে মাকে উলঙ্গ করে তারা রাস্তায় হাঁটিয়েছে, আর আপনারা তাদের সাহায্য করবেন?
এমনকি ইহুদির বাচ্চারা এই পৃথিবীতে নিকৃষ্ট জাতি যারা, তাদের নবী দাবি করে ওরা মুসা নবীকে, যদিও ওরা মুসা নবীর অনুসারী এখন আর নেই। ওই মুসা নবী হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা নবী, তার মাকে কলঙ্কিত করেছিল এই ইহুদিরা। বলেন, ইতিহাস আপনারা ভুলে যান না, আমরাও জানি। সুতরাং ইতিহাস ভোলাও ঠিক না। পৃথিবীতে যে যা করেছে তার পাওনা সামনে অতটুকু আল্লাহ তাকে দেবে। আর আমার আজকের আলোচনার বিষয়ের উপর আমি আলোকপাত করব খুব মানে একেবারে সহজ সরল ভাষায় ইনশাআল্লাহ।